দিয়ে আসবো।
এটা আগে বলার দরকার ছিল।
ও বলছে না পারলে আমায় বলে, ও বলছে না পারলে আমায় বলে।
কারণ আমাদের চারজনের টিম তো, হাসি মজা করেই কাজ করি।
আর ওইটাই ভালো,
হুম।
হাসি খুশি করে কাটাই ভালো। ও মন কথা কষি করলে কাজ হয় না, বুঝেছ? ও বলবে আমি বেশি খাল্লাম, ও বললাম বেশি খাল্লাম, এভাবে করে কাজ হয় না তোমার কারণে।
মিস্ত্রিগুলো মনে হয় কাজ করে, দু একটা মিস্ত্রি ওই কলিকে ফাঁকি দিয়ে বিড়ি খাই ওই তবাতে গিয়ে আসে, এবারে কই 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 করে, আর ওইখানে বসে তোকে তোখানে বকে, এই তো মিটে গেল।
তাহলে এবার সেটা বুঝছো তো, সকাল থেকে আমাদের কাজে ফাঁকি আছে।
এই তো কদিন সাতটা আটটা মানে গিয়েছিল, দুটো গিয়ে ওখানে বসে আছে।
শোনো মা, তুমি যদি ভালো করো, তোমরা তো আর আমাদের এ পাড়ায় করো নি, যদি
আবার কাজ দিবা,
সব করেছি।
ভালো আবার কাজ আসবে।
তুমি কাজ দিবা, খারাপ করে
হ্যাঁ
না না, করিনি কে
দিয়ে গেলে তুমি দিবা না।
সেইটাই।
বলছে?
কই কার
আর করিনি
এই তো
তোমার
কে বলেছে?
সামনে।
বাড়ি ঢুকলাম, কিন্তু এই আইরে বাইরে তো করিনি।
করে করেছে? তা তো করছে, আমাদের বাড়িতে তো আসেনি।
তাহলে
তোমার বাড়ি ঢুকলাম প্রথম,
আমাদের তোকে এখানে কুয়ো হয়েছিল, আমাদের ওই বাড়িতে কুয়ো হয়েছে।
বলছি লাগবে না,
ও বসাবার আগে তারা খবর পায় আগে, বুঝলে, বাড়ি চলে আসে
তোমরা ডাকো না। হ্যাঁ, তোমার বাড়ির পাশে আছে।
পাশের লোক তারা এসে হুটপাটা করে বেশি,
কি না আমাদের কাছে নিও, আমাদের কাছে নিও, বুঝলি, এইভাবে।
না, আমরা আমরা লোকের বাড়ি যাই না, লোকের বাড়ি যাওয়ার আমাদের প্রয়োজন পড়ে না।
আমাদের যাবে জায়গায় বসবে।
আমাদের কাজের চাপ আছে, লোকের বাড়ি যাওয়ার প্রয়োজন পড়ে না। প্রতিদিন কাজ আছে, প্রতিদিন কাজ আছে।
না ও ডেকে ও চলে আসে, কেউ যদি কোনো কাউ শোনে আস্তে আস্তে চলে আসবে, যে
না, আমাদের না,
যে আমার সব ছোট কাছে
ছেলেকে বলবে যে আমার কাছে কিনিস,
কাজ আমাদের নেই। ঠাকুরের
আর
না না কটা
আশীর্বাদে,
বাড়ির কাছে কিছু যা করি।
ঠাকুরের আশীর্বাদে কাজ আছে, খারাপ নেই। তেল লাগানো মানে সে কি আর বলবো।
না না অসুবিধা আছে, দিলেই কাজ হয় না। ফাটার নিচে দিলে ফাটার ওপরে দিতে পারতেন।
না,
হ্যাঁ
ফাটাটা নিচেই ভালো থাকবে, উপরে প্রেসার করলে হ্যাঁ।
পুরো মশলা খেয়ে যাবে।
আবার এই ময়লা দিয়ে এঁটে গেলে আরো সুবিধা।
দাও।
আচ্ছা ভাই এই
না, ওই তো দরজা ফেলেছে ওখান দিয়ে, ওটা ওর উপর দিয়ে স্ল্যাব করবে,
এর উপরে
ওর ওপর আবার স্ল্যাব করবে তো।
কোথায় গেল? চল্লিশ। বুড়ো কর্তার জন্য একটা দিতে পারলাম না,
হ্যাঁ,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, নাহলে
এই বুড়োটার জন্যই দিতে পারলাম না।
আরে
আমি প্ল্যান করেছি যে চল্লিশটা দিয়ে দেবো।
আর একটা গেলে কি ক্ষতি ছিল?
একটা কাজে লাগা গিয়ে অত হাঁপাতে আছে?
এই কম হয়নি, বাজে অল্প
হ্যাঁ, এইটুকু
এ ভালো হয়েছে, আর একটু হলে
এটা পায়খানার
এইটুকু গর্ত।
কি হতো?
মতন হয়ে গেছে বুঝলি,
চল্লিশটা পার গিয়েছে মানে ভালোই হয়েছে।
চল্লিশ দশ পঞ্চাশটা গেল টোটাল, মানে উনপঞ্চাশটা গেল, এক কম পঞ্চাশ।
এটা পায়খানার মতন হয়ে গেছে।
ও দেখা যাচ্ছে না, ফালতু তুলে লাভ নেই।
কি বলছিস, দেখা যাচ্ছে না? ভালো দেখা যাচ্ছে না।
হুম, এবার দেখা গেছে।
মেন কথা ওপরে মহলা।
মশলা আছে নাকি করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প।
হ্যাঁ।